Welcome to our YouTube channel Lyricist Actor Ramkumar. আমাদের আলোচনা সেই সদ্য প্রয়াত জনপ্রিয় সিঙ্গার জুবিন গার্গকে নিয়ে। আজ মঙ্গলবার সম্পন্ন হল জুবিন গার্গের শেষকৃত্য। জুবিন গার্গ যিনি মারা গিয়েছিলেন শুক্রবার, অর্থাৎ 19শে সেপ্টেম্বর 2025। তারপর সিঙ্গাপুরে তার দেহ ময়নাতদন্তের পর রবিবার তার দেহ আসে গুয়াহাটি বিমানবন্দরে। অগণিত মানুষের ভিড়, বিশ্বের চতুর্থ বৃহত্তম জনসমাবেশ, লিমকা বুক অফ রেকর্ডস হয়েছে যেটা। এত মানুষের ভালোবাসা তার সাথে রয়েছে, প্রতিটি মানুষের চোখে জল। তার দেহ বিমানবন্দর থেকে তার কোহালি পাড়ার বাড়িতে কিন্তু নিয়ে যাওয়া হয়। তারপর অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আলোচনা করে সিদ্ধান্ত নেন, এত মানুষের আবেগ, তার দেহ ওই সরু সাজাই স্টেডিয়ামে রাখার জন্যে, যার এখন নাম অর্জুন ভোগেশ্বর বড়ুয়া স্পোর্টস কমপ্লেক্স, যেখানে তার বডি রাখা হয়। তার পরের দিনও রাখার কথা ভাবা হয় এবং সেখানে লক্ষ লক্ষ মানুষের ভিড়, প্রায় 15 লক্ষ মানুষ ছিলেন। আজ তার যখন শেষকৃত্য সম্পন্ন হয় তখনও কিন্তু হাজার হাজার মানুষের ভিড় ছিল। তার এই কফিন বন্দি দেহ দেখে মানুষ কিন্তু চোখের জল ধরে রাখতে পারেননি। মাত্র 52 বছর বয়সে চলে গেলেন এই জুবিন গার্গ। তিনি একজন singer, lyricist, music composer, film director, actor, film প্রডিউসারই ছিলেন না, তিনি সাধারণ মানুষের কথা ভেবেছিলেন, অনেক সমাজসেবাও করেছিলেন। করোনার সময় তার নিজের বাড়ি কিন্তু কোভিড কেয়ারের জন্যে কিন্তু তিনি ছেড়ে দিয়েছিলেন। আর এই তিনি গুয়াহাটির কামাখ্যা মন্দিরে তিনি কিন্তু পশু বলি বন্ধ করে দিয়েছিলেন। তিনি সাধারণ মানুষের হয়ে তিনি কিন্তু আওয়াজ তুলতেন। তিনি সহজ সরল হৃদয়বান মানুষ ছিলেন, যার জন্য তিনি এত ভালোবাসা পেয়েছেন। এবং আজ শেষকৃত্য সম্পন্ন হলো গুয়াহাটিরই কাছে কামারকুচি এনসি গ্রামে, যেখানে রাষ্ট্রীয় মর্যাদায় এবং 21 তোপধ্বনির মাধ্যমে রাষ্ট্রীয় সম্মানে তার শেষকৃত্য হলো। তার মুখাগ্নি করলেন তার বোন। আর এই শেষকৃত্যে কিন্তু অনেক মানুষের উপস্থিতি ছিল।
তাদের হিরোকে শেষ বিদায় দেওয়ার জন্যে। আর এই Zubeen Garg নানা বিতর্কের মধ্যে জড়ালেও তার যে শিল্পসত্তা, তার যে সৃষ্টি, তার যে মানবিকতা মানুষ কোনোদিন ভুলবে না। তিনি অমর থাকবেন। অসামের তিনি এক নম্বর সিঙ্গার। তিনি অসাম থেকে কিন্তু হায়েস্ট পেড সিঙ্গার ছিলেন। বলিউড, টলিউড এবং 40টি ভাষায় প্রায় 40,000-এর মতো গান কিন্তু তিনি গেয়েছেন। প্রচুর গান তিনি কিন্তু গেয়ে গেছেন। যাই হোক, এই Zubeen Garg-এর জন্যে এই মঙ্গলবার তার যে শেষকৃত্য সম্পন্ন হলো, জাতীয় সড়কে সমস্ত যান চলাচল বন্ধ ছিল যাতে তার শেষকৃত্যে কোনো অসুবিধা না হয়। এবং এই তার শেষকৃত্যের সময় তাকে নিয়ে যাওয়া হয় এই অর্জুন ভোগেশ্বর বড়ুয়া স্পোর্টস কমপ্লেক্স থেকে একেবারে তার কামারকুচি গ্রামে। আর সেখানে একটা স্মৃতিসৌধ বানানোর জন্যে রাজ্য সরকার থেকে কয়েক বিঘা জমি নেওয়া হয়েছে এবং শিল্পী তার শেষ চিহ্নটুকু রাখার জন্যে, তার অন্তিম স্মৃতিটাকে ধরে রাখার জন্যে তার পায়ের চিহ্ন নিয়ে মোম দিয়ে কিন্তু তার পায়ের ছাপ এঁকেছেন এবং তার পরিবারের সঙ্গে পরামর্শ করে তার স্মৃতিচিহ্ন কিন্তু তৈরি হবে। যাই হোক, আজ এখানেই শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব।